আসসালামু আলাইকুম। তো কি বলবো ভাই, সামনে কুরবানী ঈদ, আর মাত্র হাতে পনেরোটা ষোলোটা দিন টাইম আছে। আর আমাকে এই বাড়িটা এগারোশো ফুট স্কোয়ার বাড়ি আমাকে হ্যান্ড ওভার দিতে হবে। পার্টি বলে দিয়েছে হ্যান্ড ওভার না হলে পয়সা দেবো না। তো তার জন্য তিন দিকটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, আর এক তোলা প্লাস্টার ভেতরটা কমপ্লিট হয়ে গেছে। আজ থেকে নিচে তোলা ধরেছি, আর তিন দিকটার মধ্যে এই সাইডটা বাইরেটা আজকে করব, আজ থেকে শুরু করবো ভাড়া বাঁধা। তো দেখা যাক ইনশাল্লাহ, হাতে আর পনেরোটা ষোলোটা দিন আছে, কাজ করতে পারবো। কাজ ভাই আমাকে তো উদ্ধার করতেই হবে, যেহেতু পার্টি বলে দিয়েছে কাজ শেষ করতে হবে, নাহলে পেমেন্ট পাবি না। তো বুঝতেই পারছো কী হাল। আর এই কুরবানী ঈদের সময় বা রোজার ঈদের সময় বলো, হেড মিস্ত্রিদের কত চাপ থাকে। মোটামুটি তো পেমেন্ট তো আজ বাইশখানা তেইশখানা ছেলে আছে, পেমেন্ট তো অনেকগুলোই লাগবে। আর কাজ শেষ না করলে পেমেন্টেরও পার্টি যদি না দেয় আমাদেরও দিতে অসুবিধা হবে। তার জন্য তাড়াহুড়া করে পায়ে কাজটা শেষ করছি। ইনশাল্লাহ আশা করি শেষ হয়ে যাবে। হ্যাঁ, খালি সিঁড়ি ঘরটা বাকি আছে। আমরা এই সাইডটা ভাড়াটা বেঁধে দিয়ে কাজটা শেষ করে দিয়ে সিঁড়ি ঘরটা আমরা ধরবো। মোট এই বিল্ডিংয়ে আমার প্লাস্টারের মিস্ত্রি লেগেছে দুখানা, ভেতরে মিস্ত্রি চলছে আর বাইরে দুখানা করছে। হ্যাঁ, তো এক একটা সাইডে সাত দিন আট দিন করে সময় লাগছে। তো এখন হাতে আছে পনেরোটা দিন, সাত দিন যদি লাগে সাত দিন, আর ওইদিকে তোমার সাত দিন টাইম পাচ্ছি। তো ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো চিন্তা নেই। দরকার হলে আরও দু চারখানা লোক ভরবো। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন সাইডটা ভাড়া বাঁধছি আর তিন দিকটা হয়ে গেছে সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। হ্যাঁ, আমাদের চারিপাশের মধ্যে এই পাশটা শুধু বাকি বাকি আছে। এই যে ভাড়া বাঁধা কাজ চলছে, এখন মিস্ত্রিরা টিফিন করছে, তো ওই জন্য আর কি ভাড়া বাঁধা কমপ্লিট হয়নি। আর এই যে এই এই সিঁড়ি ঘরটা শুধু বাইরেটা বাকি আছে প্লাস্টার করতে, আর এই ভেতরটা, আর এই পাশটা পুরো কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার করে, এই যে দেখতে পাচ্ছ। আর এই পাশটাও হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি চারিদিকটা দেখাচ্ছি। এই পাশটা হয়ে গেছে, এই যে, আর এই পাশটাও বাকি আছে। চলো, এই সিঁড়ি ঘরে খালি ভেতরগুলো বাকি আছে, এই সিঁড়ি ঘরটা তিনতলার উপরে এগুলো বাকি আছে। এই সাইডটাও হয়ে গেছে প্লাস্টার, এই দেখতে পাচ্ছ।
তো তিন দিকটা কমপ্লিট হয়ে গেছে, আর এই চারদিকটা এই দিকটা কাল থেকে শুরু করবো, ভাড়া বাঁধা হয়ে যাবে আজকে। আর এই প্যারাপিটটা গাঁথতে বাকি আছে একটুখানি, ওই প্যারাপিটটা গেঁথে নেবো। আর কি বলবো, এত রোদের টেম্পার, বাইরে ফাঁকা কাজ করা যাচ্ছে না, এত রোদ যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর কিছু করার নেই, কষ্ট করে হোক করতে হচ্ছে, কেননা আমাকে এই কাজটা হ্যান্ড ওভার দিতেই হবে, যাই হোক করে হোক। এই দেখো, দরকার হলে আমাকে আরও দু তিনখানা মিস্ত্রি বাড়াতে হয় বাড়াতে হবে, কিন্তু কাজ হ্যান্ড ওভার দিতেই হবে। বুঝতেই পারছো কুরবানির সময় একদম পার্টিতে আমার বলে দিয়েছে ঝেড়ে গেছে।